নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official Channel আপনাদের স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় খবর, পিছিয়ে গেল ANM ও GNM পরীক্ষা। পরীক্ষা কবে হবে, এই পরীক্ষার ডেট কেন পরিবর্তন করা হলো সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার Das Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের আয়োজিত ANM ও GNM পরীক্ষা আগামী চোদ্দোই জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ইতিমধ্যে বোর্ডের তরফে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হয়েছে, কিন্তু এরই মাঝেই পরীক্ষার তারিখ পিছিয়ে দিল বোর্ড। চোদ্দোই জুলাই নয়, এর পরিবর্তে পরীক্ষা হবে আগামী চারই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ রবিবার। প্রসঙ্গত বলে রাখি, West Bengal Joint Entrance Board বিভিন্ন কলেজ প্রতিষ্ঠানে ভর্তির জন্য ওএমআর ভিত্তিক কমন এন্ট্রান্স টেস্টের মাধ্যমে ANM ও GNM পরীক্ষা পরিচালনা করে থাকে। ANM পরীক্ষার কোর্স দুই বছরের এবং GNM পরীক্ষার কোর্স তিন বছরের করতে হয়। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ANM GNM পরীক্ষার ভর্তির জন্য পরীক্ষা হবে চারই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার। রাজ্যের ANM ও GNM পরীক্ষা আগামী চোদ্দোই জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এই চোদ্দোই জুলাইয়ের পরিবর্তে ANM ও GNM এর পরীক্ষা হবে চারই আগস্ট দু হাজার চব্বিশ। এই পরীক্ষা পিছানোর কারণ হিসাবে West Bengal Joint Entrance Board একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা এখন স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন তা হলো West Bengal Joint Entrance Examination বোর্ডের বিজ্ঞপ্তি, যেটি প্রকাশিত হয়েছিল দশই জুলাই দু হাজার চব্বিশ সালে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজ্যের কিছু অংশে প্রাকৃতিক দুর্যোগের কারণে অনিবার্য পরিস্থিতি সৃষ্টি হওয়ার কারণে পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। ANM ও GNM পরীক্ষা দু হাজার চব্বিশ সালের আগে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখে। এই চোদ্দোই জুলাইয়ের পরিবর্তে পরীক্ষা হবে চারই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ রবিবার। তাহলে আপনারা বুঝতে পারলেন যে ANM ও GNM এর পরীক্ষা চোদ্দোই জুলাইয়ের পরিবর্তে চারই আগস্ট অনুষ্ঠিত হবে।